খুব ভালো সিনেমা, সকলে দেখুন সিনেমাটা, এসে সাপোর্ট করুন সিনেমাটা। খুব সুন্দর একটা মেসেজ। আমি তো তাই জন্য এসে গেছি সিনেমাটা দেখতে, আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। আসছি, এখনও দেখছি সিনেমাটা, এই জাস্ট বেরিয়ে এসেছি। আসলে সিনেমাটা দেখতে দেখতে বাবা মার কথা খুব মনে পড়ে গেল, তাই বাইরে এসে আমি মাকেই ফোন করলাম। মাকে আমি জিজ্ঞেস করলাম, মা আমি আজকে আসবো বাড়ি? মা বলে হ্যাঁ চলে আয়। আসলে মা বাবা বেলুড়ে থাকে, আমি এখানে থাকি, এখানে কাজের সূত্রে এখানে থাকি, তাই মা বাবাকে মিস করতে শুরু করে দিয়েছি। আর সিরিয়াসলি মানে
নিজেকে কত নাম্বার দেবে সন্তান, সন্তান হিসেবে নিজে কত নাম্বার দেবে 100-র মধ্যে?
ওটা মা বাবাকে জিজ্ঞেস করো।
তবু নিজে তো জানি যে না আমি এইরকম, তো সেটা তো নিজে জানি, তো সেই হিসেবে।
নিজেকে সাথ দেব।
সিরিয়াসলি?
হ্যাঁ, বাকি দিন কারণ কি, সব সম্পর্কের মতনই অনেক সময় আমরা সবাই সব কিছুকে টেকেন ফর গ্রান্টেড করতে শুরু করে দিই না, ছোটো ছোটো জিনিসগুলো আমরা খেয়াল রাখি না, তো তাই জন্য মেবি বাবার কাছে আমি 7, মায়ের কাছে কিন্তু 10।
একদম, এটা তো সবসময় হয় যে মায়েদের কাছে ছেলেরা একটু বেশি।
হ্যাঁ, আমার কাছে এখানে মা এসে বেশি থাকে, তাই জন্য তাই মায়ের কাছে 10। মাকে আমি long drive, late night dates সব কিছুতে নিয়ে যাই, কিন্তু বাবাকে করতে পারি না ওরকম। বাবা খুবই সিরিয়াস প্রকৃতির লোক, তো তাই জন্য বাবার কাছে 7, মায়ের কাছে 10।
Wow, thank you so much, thank you.